Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
এদিন রঘুনাথগঞ্জ বিধানসভার বিভিন্ন পঞ্চায়েতে বিধায়ক কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। এছাড়াও এদিন জাতীয় পতাকা উত্তোলন করেন রঘুনাথগঞ্জ বিধানসভার তৃণমূল বিধায়ক, রাজ্য সরকারের বিদ্যুৎ দপ্তরের প্রতিমন্ত্রী আখরুজ্জামান। একই সঙ্গে হাসপাতালে গিয়ে যক্ষ্মা আক্রান্ত রোগীদের ফল বিতরণ কর্মসূচি পালন করলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান তৃণমূল নেতৃত্বকে সঙ্গে নিয়ে।
দেন না, থাকেন, শুয়ে থাকেন, শুয়ে থাকেন, থাকে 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 থাকে। তো মাথায় হাত দাও, সব সময় আছে।
এই দিনটা আমাদের ভারতবর্ষবাসী হিসাবে আমরা খুব গর্ববোধ করি। তার কারণ এই দিনটি আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন, যারা দেশের স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন, আত্মবলিদান দিয়েছেন, শহীদ হয়েছেন, অনেকে কারাবরণ করেছেন, তাদের এই আত্মবলিদানের মাধ্যমে আমরা দেশকে স্বাধীন করতে পেরেছি। এবং তিল তিল করে আজকে আটাত্তরটা বছর, সাতাত্তরটা দিন বছর পার করে আটাত্তরতম বর্ষে আমরা পড়েছি। এই দিনটি আমরা ভারতবাসী হিসেবে গর্ববোধ করি এবং আনন্দের সঙ্গে উদযাপন করি। শুধু উদযাপন করলে হবে না, এই সময় যেমন আজকে দেখছেন সম্মতনগর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে এখানকার যারা যক্ষা রুগী সহ লাল রুগী যারা আছেন তাদের পরিষেবার লক্ষ্যে তারা যেমন হরলিক্স বিস্কুট সহ তাদের পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এগিয়ে চলেছেন, অপরদিকে এক একদিকে এক এক রকম কর্মসূচি চলছে। যেমন আমরা কিছুক্ষণ পরে আপনাদের আহ্বান করবো, আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা বর্ণাঢ্য মিছিল করব। মিছিলের মাধ্যমে এই যে নতুন প্রজন্ম জানতে পারবে মিছিলটা কেন দেশে আঠাত্তরতম স্বাধীনতা পালন হচ্ছে, স্বাধীনতা কী, যখনই তাদের মনে প্রশ্ন উঠবে তখন তারা স্বাধীনতার সময় জানতে পারবে। শুধু আমরা বর্ণাঢ্য মিছিল নয়, আজকে ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের এই ব্লকে একমাত্র যে হসপিটাল তেঘরি ব্লক স্বাস্থ্যকেন্দ্র, সেখানে গিয়ে যত রুগী আছে আমরা রুগীদের সুস্থ কামনা করার লক্ষ্যে এই শুভ দিনে তাদের হাতে আমরা ফল তুলে দিয়ে তাদের শুভকামনা করব। আজকের দিনটি সকলেই শুভ হোক। আগামী দিন যাতে ভারতবর্ষের মানুষ যে সম্প্রীতির বার্তা নিয়ে বসবাস করে এসছে, আমরা যেটা একই বৃত্তে দুটি কুসুম সহ আমরা যেমন একে অপরের পরিপূরক হয়ে হিসাবে আমরা বসবাস করছি, আগামী দিন যাতে সকলেই আমরা এইভাবে বসবাস করতে পারি, আমরা যাতে সম্প্রীতি ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে পারি, এই কামনা রেখে এই দিনটি আজকে যেমন পালন করছি, আগামী দিন আমরা এইভাবেই থাকব।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.